তো hey guys, good morning and welcome back to my new vlog. আবারও ডেলি একটা ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং শুরু করছি আজকের একটা নতুন ভ্লগ। ঘড়িতে এই মুহূর্তের সময় 5টা বেজে 55 মিনিট, আর আমি উঠেছি ভোরবেলাতে। ভোরবেলা উঠে ফজরের নামাজ পড়ে এখন একটু সকালবেলায় হাঁটতে বের হয়েছি। মানে শীতের সকালে কিছু সিনেমাটিক শট এনজয় করো, আর দেখা হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পর। তো বন্ধুরা, সকালকার কিছু সবজি কেনাকাটা কমপ্লিট হলো, আর এখন খাবো বাপ্পার দোকানের চা। তো চলো চাটা খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। এখন আছি ছাদের উপরে, আর ঘড়িতে সময় এই মুহূর্তে 8টা, আর সকালকার খাবারটা খেতে হবে, তাই খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। শুভ দুপুরবেলা বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে সময় বলছে 1টা বেজে 15 মিনিট, আর স্নান করে গোসল করে পুরো রেডি হয়ে গেছি। এখন যাবো মসজিদে নামাজ পড়তে। তো চলো মসজিদে নামাজ পড়ে এসে তোমাদের সাথে কথা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই মুহূর্তে মসজিদে মাগরিবের নামাজ পড়ে আসলাম, আর ঘড়িতে সময় 5টা বেজে 26 মিনিট, আর এখন যাবো মোড়ে। তো চলো মোড়ে যাওয়া যাক, গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস, এখন বন্ধুদের সাথে কিছু আড্ডা মারবো, বাইরে তোমাদের সাথে দেখা হচ্ছে। মজা মারলে
তুই বলবি, আমি বলবো?
হাই গাছ, হাই গাছ দেখবো
আমি কি বলবো? হাসার পেট ঢাক দেখিলি বেতে।
না। তো গাইস, সবাই মিলে গল্প করার পর আড্ডা মারার পর এখন এলাম মোড়ে, আর মোড়ে একটু চা খাবো, খেয়ে বাড়ি যাব। তো সাথে থাকো, দেখা হচ্ছে পরে। আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, টেক কেয়ার, time good night.